অন্তর্বর্তী সরকার সোজা কথায় বললে ভয় পেয়েছে। ভিয়েতনামে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বিদেশি ভাষা দেওয়া নিষেধ, কিন্তু আপনি পশ্চিমবঙ্গের উদাহরণ দেন, ইংরেজি শিক্ষায় ক্লাস থ্রি থেকে তুলে দিয়েছিল বলে কি তোলপাড় হয়েছে, ক্ষমতা হারিয়ে ফেলেছে। পঞ্চম শ্রেণী পর্যন্ত কেন আমাদের প্রাথমিক শিক্ষা হলো, এই প্রশ্নের মীমাংসা তারা করতে পারে নাই। মানব শিশু কতক্ষণ শিশু থাকে এই বিষয়ে তাদের কোনো ধারণাই নাই। বেসরকারি বিশ্ববিদ্যালয় যা আয় করে তার তিন ভাগের এক ভাগও খরচ করে না, বাকিটা করে কি পাচার করে। ছাত্রছাত্রীরা ভ্যাট বিরোধী আন্দোলন করতে পারে, কিন্তু অতি বেতন বিরোধী আন্দোলন করতে পারে না কেন? শুধু ছাত্র বেতন থেকে বিশ্ববিদ্যালয়ের খরচ চলবে, এর চেয়ে অন্যায় ব্যবস্থা কিছু হয়? আমাদের জাতিসংঘের যে অনুরোধ উনিশশো আটষট্টি সনে ঘোষিত, শতকরা ছয় ভাগ জিডিপি খরচ করতে হবে, তার তিন ভাগের এক ভাগ আমরা খরচ করি না। তাহলে এই সময় মিথ্যা কথা বলে লাভ কি?
তত্ত্বাবধায়ক সরকার আসার পরে অনেকগুলো রিফর্ম কমিশন করা হয়েছে, তার মধ্যে শিক্ষার রিফর্মের কোনো কমিশন আসলে আমরা দেখতে পাই না। আমার প্রশ্ন হলো, আপনার মতামতটা কি, কেন করা হয় না প্রথম? আর দ্বিতীয়ত, যেই উদ্দেশ্য নিয়ে রিফর্ম করার জন্য যে উদ্দেশ্য নিয়ে এই আন্দোলনটা হলো, সেই রিফর্মগুলো আমরা আসলে কতটুকু শেষ পর্যন্ত দেখতে পাবো? পরবর্তী নির্বাচনের পরে যে সরকার আসবে তারা এটা আমরা এখন অনেক কথা শুনতে পাচ্ছি বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে, তারা কতটুকু এটাকে মেনে নেবে?
অন্তর্বর্তী সরকার সোজা কথায় বললে ভয় পেয়েছে, কারণ এখানে তাদের অনেক, তাদের ভাষায় বলছি, সেন্সিটিভ বা স্পর্শকাতর বিষয়ে স্পর্শ করতে হবে। যেমন ধরেন মাদ্রাসা শিক্ষা নিয়ে তারা কি করবে এই ব্যাপারে সোজা কথায় বলি, তারা মন স্থির করতে পারেনি। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, আমাদের শিক্ষার যে সমস্যা জন্মেছে এটা হয়তো অন্তর্বর্তী সরকারের ক্ষমতার বাইরে। এটার জন্য যেটাকে বলা হয়, অনেকে বলে না নির্বাচিত সরকার হলে অনেক সংস্কার করা যায়, এটা পারা যায় না। এদের কাজ ছিল কি, ন্যূনতম সংস্কার করা। আগে যে নির্বাচন হয় নাই সেই নির্বাচন না হওয়ার পেছনে দুটো শক্তি, একটা হচ্ছে সরকার পক্ষপাতিত্বমূলক, নিজের কোলে ঝোল টানবে, দ্বিতীয় হচ্ছে নির্বাচন কমিশন তাদের আজ্ঞাবহ। এটা হচ্ছে উপরের দিকে। তলায় দেখা যাচ্ছে গ্রামেও সর্বত্রই গায়ের মাস্তানি, টাকা পয়সা, বিজ্ঞাপনের জোর, এইভাবেই ব্যবসায়ীরাই এমপি হচ্ছে। কাজে সংস্কার করতে হলে আপনাকে তলায় তলায় বহু জায়গায় সংস্কার করতে হবে। আমরা সংস্কার বলতে যেগুলো মুখরোচক সেগুলি করছি, যে ভোট এখন আঠারো বছরের নয়, ধরেন ষোলো বছরের ছেলে মেয়েদের দেওয়া হবে, এটা একটা সংস্কার। আগে একশো বিশ কোটি এক এক কোটি বিশ লাখ মানে ভুয়া ভোটার ছিল, সেটা বাতিল করতে হবে, এই জাতীয় সমস্যা ছিল। এইগুলো হচ্ছে ভাষা ভাষা সমস্যা, সুপারফিশিয়াল। গোড়া যেতে হলে অনেকগুলো সংস্কার করা লাগবে, যেমন নির্বাচনে কে দাঁড়াতে পারবে এবং নির্বাচনে আবার কত টাকা খরচ করতে পারবে এবং নির্বাচনে পেশি শক্তি প্রয়োগ করলে সেটা কিভাবে প্রতিকার করা হবে ইত্যাদি অনেকগুলো বিষয় আছে, সেগুলো তারা তো করেই তাদের কাজ শেষ করতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে, গত ফ্যাসিবাদের আমলে যে গুম, খুন এবং এই যে বিশেষ করে আন্দোলনের সময় যে হত্যাকাণ্ড হয়েছে, সেটারই বিচারের এখনো সূত্রপাত হয়নি। মানে এটা সরকারের আপনি বলতে পারেন অযোগ্যতা বলতে পারেন, অদূরদর্শিতা বলতে পারেন, আসলে অক্ষমতাও এটা।
অযোগ্যতার অক্ষমতা এক জিনিস নয়। আপনার যোগ্যতা আছে কিন্তু আপনি হাত স্বপ্নের মধ্যে অনেক সময় হয় না, আপনি ধরতে চাচ্ছেন দেয়াল ধরতে পারছেন না, ব্যাপারটা এই টাইপের হয়েছে। মানে অকারণে সরকারকে সমালোচনা করা আমি পছন্দ করি না, যেখানে প্রয়োজন সেখানে আমরা সমালোচনা করব। এখন শিক্ষা কমিশনের ক্ষেত্রে বলি, শিক্ষা কমিশন করার সাধ্য এটার নাই, কিন্তু ইতিহাস থেকে শেখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কমপক্ষে আট দশটা শিক্ষা কমিশন হয়েছে, কিন্তু অধিকাংশের নাম কা ওয়াস্তে, আমরা একটা নামে জানি কুদরতে খোদা কমিশন, সেটার সুপারিশ অধিকাংশ বাস্তবায়িত হয়নি। এবং কুদরতে খোদার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তার ওইগুলির তিনি শিক্ষার সমস্যাটা বুঝেছেন বলে আমার মনে হয় না। এক নম্বর হচ্ছে কি, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে প্রাথমিক শিক্ষার মর্যাদা দেওয়া হবে, কিন্তু এটা কোনো ইতিহাস দ্বারা সমর্থিত নয়, যুক্তি দ্বারাও সমর্থিত নয়। মানব শিশু কতক্ষণ শিশু থাকে এই বিষয়ে তাদের কোনো ধারণাই নাই। পঞ্চম শ্রেণী পর্যন্ত কেন আমাদের প্রাথমিক শিক্ষা হলো, এই প্রশ্নটা মীমাংসা তারা করতে পারে নাই। ইউরোপে, আমেরিকা, জাপানে কোনো দেশেই প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী নয়, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। আর একটা নগদ প্রমাণ, মাধ্যমিক শিক্ষা শুরু হয় সপ্তম শ্রেণী থেকে, আমাদের দেশের ক্যাডেট কলেজগুলি তার প্রমাণ। আপনি এমনকি প্রাক্তন উপনিবেশিক যে ভিয়েতনামের কথা বললাম সেখানে যান, ভিয়েতনামে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বিদেশি ভাষা দেওয়া নিষেধ। কিন্তু আপনি পশ্চিমবঙ্গের উদাহরণ দেন, ইংরেজি শিক্ষা ক্লাস থ্রি থেকে তুলে দিয়েছিল বলে কি তোলপাড় হয়েছে, ক্ষমতা হারিয়ে ফেলেছে। আমাদের এখানে শাসক নয়, মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে যে পরিবর্তন হয়েছে, সকলেই বুঝে কত ধানে কত চাল। আপনি পারবেন? অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনার এই যে আমরা মাদ্রাসা শিক্ষা নিয়ে কত মানে ইনিয়ে বিনিয়ে কথা বলি, কেন তারা উর্দুর মাধ্যমে পড়ায়, কেন সেখানে ফার্সি শেখায়, আমরা কোথাও রসিকতা করেও যদি বলি, মাদ্রাসার ছাত্রছাত্রীরা পাঁচটা ভাষা শেখেন আর আমরা দুইটা শিখেই অহংকারে আমাদের পাশ ফিতে হয়। সেটার জন্যই দেখেন আমাদের এখানে কি করে আমরা এখন তৃতীয় ধারা চালু করলাম। আপনি এটা স্পর্শ করতে পারবেন? পারবেন না। এখন এই যে প্রাইভেট ইউনিভার্সিটি কথাটা আমরা বলছি, এক ছাত্র সুন্দর করে বলছে প্রাইভেট পাবলিক কি, আমরা সবাই স্টুডেন্ট, কিন্তু প্রাইভেট পাবলিক হচ্ছে এই জন্য যে প্রাইভেটে অনেক টাকা বেতন দিতে হয়, এটা তো অবিচার। লেখাপড়া জিনিসটাই হবে এক অর্থে যতক্ষণ আপনি ছাত্র বা ছাত্রী আছেন আপনি কাজ করছেন ভবিষ্যৎ আপনার এমপ্লয়ারের জন্যে, আপনার খরচ তো রাষ্ট্রকে দিতে হবে এবং সেই এমপ্লয়ারকে দিতে হবে, ট্যাক্স আকার দিতে হবে। আমাদের বুয়েটের নাম আপনারা নিচ্ছেন না, এটাও পাবলিক ইউনিভার্সিটি, এবং বুয়েটের ছাত্রছাত্রীদের যে পরিমাণ ভর্তুকি দেওয়া হয়, আমি তাদের প্রতি ঈর্ষা করছি মনে করতে পারেন, কিন্তু তাদের অর্ধেকই দেশে থাকে না, কারণ দেশ তাকে সেই প্রয়োগ সুযোগ দিতে পারছে না। এখন আমরা এত বিশ্ববিদ্যালয়গুলো ইংরেজি মিডিয়াম করছেন, কিন্তু সব কিন্ডার গার্টেন। আমি কিন্ডার গার্টেন শব্দটা পছন্দ করি, এটাকে শিশু বাগান বলার কোনো দরকার নাই। বোগেনবেলিয়া যথেষ্ট আছে, বাগান বিলাস বলার দরকার নাই। অনুবাদের আমি সমস্যা বলি, বাংলা ভাষা সব গ্রহণ করবে। শুধু ছাত্র বেতন থেকে বিশ্ববিদ্যালয়ের খরচ চলবে, এর চেয়ে অন্যায় ব্যবস্থা কিছু হয়? আমেরিকায় যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলি আছে অথবা পাবলিক ইউনিভার্সিটিগুলি, ধরেন স্টেট ইউনিভার্সিটি যেগুলি বলে, যেগুলিতে আমার বন্ধু চাকরি করেন, আমিও দু এক বছর সেখানে অ্যাডজাঙ্ক্টি করেছি, তারা তো গভর্নমেন্টই টাকা দেয়, এই জন্য এগুলি state university. Land grant college বলে আমেরিকা, অর্থাৎ শত শত একর জমি, দশ হাজার একর, পঁচিশ হাজার একর জমি দিয়েছে, যেগুলো আমেরিকান ইন্ডিয়ানদের কাছ থেকে কেড়ে নেওয়া জমি, এগুলি দিয়ে সব বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে আমেরিকায়, বিশেষ করে দ্বিতীয় মহাযুদ্ধের পরে। আগেও হার্ভার্ড তো প্রাইভেট ইউনিভার্সিটি, তাতে এন্ডাওমেন্ট আছে, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির হিসাব নেই, সেখানে কয় টাকা এন্ডাওমেন্ট আছে, মানে এন্ডাওমেন্ট মানে দান আছে, ওয়াকফ সম্পত্তি কত আছে। আরব দেশে যে মাদ্রাসা গড়ে উঠেছিল নবম অষ্টম শতাব্দীর পর থেকে একাদশ শতাব্দীর দিক থেকে বাগদাদে, এগুলি সব ওয়াকফ সম্পত্তি বা এন্ডাওমেন্ট নিয়ে গড়ে ওঠা। আমাদের দেশে যে সমস্ত আগে শিক্ষা প্রতিষ্ঠান ছিল ইংরেজ আসার আগে, সেগুলি ওয়াকফ সম্পত্তি। এখন না আপনি দিচ্ছেন তাকে এন্ডাওমেন্ট, না দিচ্ছেন সরকারি দান। সরকার একটা শব্দ চালু করেছিল গ্রান্টস ইন এইড, মঞ্জুরি, ইংরেজরা চালু করেছিল, এখন এটা এমপিওতে পরিণত হয়েছে। এই দিয়ে চলে না, এই দিয়ে দুই চার বছর হাতে পায়ে ধরে চালানো যায়, এটা একটা জাতি গড়ে ওঠে না। আমাদের জাতিসংঘের যে অনুরোধ উনিশশো আটষট্টি সনে ঘোষিত, শতকরা ছয় ভাগ জিডিপি খরচ করতে হবে, তার তিন ভাগের এক ভাগ আমরা খরচ করি না। তাহলে এই সময় মিথ্যা কথা বলে লাভ কি? প্রাইভেট বা পাবলিক ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে বেতনে বৈষম্য থাকবে কেন? একই বেতন হওয়া উচিত। মানে পাবলিক ইউনিভার্সিটিতে যে কম বেতন সে প্রাইভেটও পড়বে, ম্যানেজমেন্টটা শুধু প্রাইভেট, তাহলে তাদের বেতন একটু বেশি হচ্ছে কেন? কারণ কেউ তাকে ভর্তুকি দিচ্ছে না বলেই, কারণ খরচ তো আছে। There is no such thing as a free lunch. আমেরিকানরা মুখস্থ বলে যে আপনার কেউ না কেউ বিল দেবে, তো বিলটা কে দেবে? সমাজ দেবে। এই যে ভবিষ্যতে এমপ্লয়ার, গার্মেন্টস ইন্ডাস্ট্রিওয়ালা দেখেন তাদের কোনো মানে ইজ্জত শরমের কথা। বাংলাদেশ মানে বিজিএমইএ ইউনিভার্সিটি, এই সবগুলো ইউনিভার্সিটি, লেদার টেকনোলজি ইউনিভার্সিটি, যেগুলি কলেজ হওয়ার কথা না সেগুলোর ইউনিভার্সিটি বলতেছেন, তাতে হচ্ছে কি ডিফ্লেশন না হয়ে ইনফ্লেশন হচ্ছে। ইউনিভার্সিটি শব্দটা ব্যবহার করছে কিন্তু ইউনিভার্সিটির কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। এইগুলো আমাকে নিতে হবে। এই জন্য আমি বলছি ছাত্রদের আন্দোলনের কথা দিয়ে শেষ করি। ছাত্রছাত্রীরা ভ্যাট বিরোধী আন্দোলন করতে পারে, কিন্তু অতি বেতন বিরোধী আন্দোলন করতে পারে না কেন? কারণ কোন সরিষার মধ্যে কোথাও ভূত আছে। আমাদের বলা উচিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এত উচ্চ বেতন হবে কেন? যে খরচটা হয় আমি হিসাব করে দেখতে পারি, বেসরকারি বিশ্ববিদ্যালয় যা আয় করে তার তিন ভাগের এক ভাগও খরচ করে না, বাকিটা করে কে? পাচার করে। আপনি হিসাব করে দেখেন, গড়েই পাবেন, অন্য প্রতিষ্ঠানে নিয়ে যায় টাকা। আন্দোলনের সময় যে হত্যাকাণ্ড হয়েছে সেটারই বিচারের এখনো সূত্রপাত হয়নি। মানে এটা সরকারের আপনি বলতে পারেন অযোগ্যতা বলতে পারেন, অদূরদর্শিতা বলতে পারেন, আসলে অক্ষমতাও এটা।